আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমাদের Coxs Bazar ট্রিপের দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে সন্ধ্যার পরে চলে আসলাম হচ্ছে গিয়ে বিচে। বিচে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, কারণ এবার হচ্ছে গিয়ে বিচে আমি খুব একটা গোসল করার সুযোগ পাইনি, খুব একটা না, একবারই গোসল করার সুযোগ পাইনি। কারণ হচ্ছে গিয়ে এবার অন্য অন্য কিছু কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করলাম সমুদ্রের বিচে। বিচে হাঁটাহাঁটি করার পর চিন্তা করলাম যে কি খাবো। আর সুগন্ধা বিচে যেহেতু আসছি, সুগন্ধা বিচে আসার কারণে এবার চিন্তা করলাম যে একটু মাছের কোনো একটা আইটেম খাই, মাছ ভাজা বা কোনো কিছু একটা খাওয়া পড়ে, কারণ এবার এখন পর্যন্ত কোনো মাছের আইটেম খাওয়া পড়ে নাই। এটা তো হচ্ছে সুগন্ধা বিচের সামনে যে টাওয়ারটা আছে, সেই টাওয়ারের অপোজিটই হচ্ছে গিয়ে প্রচুর মাছের শাড়ির দোকানগুলো আছে। তো সেখানে আসলে মাছগুলো কেনাকাটা করতে হলে খুব দামাদামি করে কিনতে হয়, কারণ এরা হচ্ছে গিয়ে খুব আকাশ পাতাল দাম চেয়ে বসে থাকে। ধরেন একটা 100 বা 200 টাকা দামের একটা কোরালের দাম চাবে হচ্ছে 600 টাকা, একটা 500 টাকা দামের কোরালের দাম চাবে হচ্ছে 2000 টাকা। নর্মালি এরকম হয় আর কি। তো যাই হোক, আমরা দুইজন ছিলাম। তো আমি হচ্ছে মাছ খুব খাবো না চিন্তা করলাম, কারণ এর আগে যা খাওয়া দাওয়া করলাম সেখানে পেটে খুব অস্বস্তি লাগতেছিল। প্রথমে চিন্তা করছিলাম যে আমি খাবো না, তো ছোট একটা মাছ খুঁজতেছিলাম যে কি মাছ খাওয়া যায়। তো আমরা এখানে আসার পরে খুব বেশি কোরাল মাছটাই খাইছি। আর এবার না Coxs Bazar আসার পর কোরাল ছাড়া আহামরি ওরকম কোনো মাছ খাই নাই। আর রূপচাঁদা বলেন বা চিংড়ি বলেন খুব একটা বেশি ভালো লাগতেছিল না। তো সেই ঘুরে ফুরে হচ্ছে আমরা কোরাল মাছটারই খুঁজতেছিলাম, যাতে একটা কোরাল মাছ, ছোট একটা কোরাল মাছ, ধরেন 200-250 গ্রামের একটা কোরাল মাছ বা 300 গ্রামের একটা কোরাল মাছ আমরা খুঁজছিলাম যে এরকম একটা পাইলে হয়তো খাওয়া যাবে। কিন্তু ম্যাক্সিমাম মাছই হচ্ছে গিয়ে নরম বা হচ্ছে গিয়ে একটু দুর্গন্ধ চলে আসতেছিল, এরকম কিছু মাছ খুঁজে পাওয়াটাও খুব কঠিন ছিল। আর দাম তো আগে যেটা বললাম যে একদম আহামরি দাম, কারণ এইখানে হচ্ছে আপনাকে বাজার করতে হলে বা কেনাকাটা করতে হলে খুব বেশি দাম দর করে তারপরে হচ্ছে কেনাকাটা করতে হবে, আর মাছ খুব যাচাই বাছাই করতে হবে। আরেকটা ট্রিক্স বলে দিই, ধরেন আপনি একটা মাছ কিনলেন, কেনার পরে সেই মাছটা কাটা থেকে প্রসেসিং করা সব কিছুই হচ্ছে আপনাকে সামনাসামনি দেখতে হবে। তা কারণ না মানে তা না হলে যেটা হয় কি, এইখানের মাছগুলো না অনেক সময় ওলট পালট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে, মানে হয় ম্যাক্সিমাম সময়। তো যারা যেই মাছটা কিনবেন সেই মাছটা হচ্ছে দেখে নেবেন, ভালো করে দেখবেন যে মাছটা পচা কিনা নষ্ট কিনা এরকম কিছু। আর যখন মাছটা আপনারা কনফার্ম করে ফেলবেন, সেই মাছটার আঁশ ছড়ানো থেকে কাটাকাটি থেকে ফ্রাইটা বা যেটাই বলেন বারবিকিউ সব নিজেরা দেখে নেবেন, তাহলে হচ্ছে আর খুব বেশি প্রবলেমে পড়তে হবে না বা দুই নাম্বারই হওয়ারও চান্স থাকে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা মাছ, এটা ছোট একটা মাছ 180 টাকায় ঠিক করছি, এটার দাম চাইছিল 400 টাকা। তো দাম দর করে 180 টাকায় হচ্ছে আমরা এটা করলাম। তাছাড়াও এখানে কাঁকড়া, তারপরে হচ্ছে অন্য অন্য সাইমন মাছ, রূপচাঁদা মাছ, আরও অনেক মাছ টাছ ছিল, কিন্তু আমরা হচ্ছে গিয়ে ওই মাছগুলো খাবো না, তাই হচ্ছে গিয়ে ওই ছোট সাইজের একটা কোরালি অর্ডার করলাম। চিন্তা করলাম যে একটা কোরালি হয়ে যাবে, তাও খুবই ছোট মাছটা, 180 টাকা।
যাই হোক, আমাদের হচ্ছে এই যে এদের আরেকটা জিনিস দেখলাম যে কয়লাতে হচ্ছে গিয়ে মাছটা বারবিকিউ করে। অনেক সময় কিন্তু তারা গ্যাসের চুলা হোক বা হচ্ছে কাঠের লাকড়ি এইসবেও কিন্তু মাছ ফ্রাই করে, কিন্তু এটা হচ্ছে আমরা একদম সামনে থেকে দাঁড়ায় থেকে এটাকে ফ্রাই করে নিছি। একদম অরিজিনালি কয়লা যেটা আছে সেই কয়লাতেই আসলে এটা বারবিকিউটা করা হয়েছিল। আর সব কিছু এদের পরিষ্কার বা মাছ ধোয়া বা মাছ কাটাকাটি আমার কাছে সবই ভালো লাগছে। বিশেষ করে আমি গত কিছুদিন আগে আবার একবার আসছিলাম, তখন যে অবস্থা দেখছিলাম সেটা খুবই ক্রাউড ছিল, মানে বন্ধের দিনে খুবই ক্রাউড থাকে, আপনি এখানে ঠিকভাবে ভালো সার্ভিস পাবেন না। কিন্তু এবারও বন্ধের মধ্যে আসছি, কিন্তু তারপরও মনে হচ্ছে কিছুটা মানুষজন কম, আর হচ্ছে এদের সার্ভিসটাও একটু ভালো। হয়তোবা মানুষ বেশি থাকলে সার্ভিসটা দিতে একটু কষ্ট হয়, আর মানুষ কম থাকলে তো সাধারণত একটু ফাঁকা থাকে, আর দামটাও একটু কম, কারণ এই মাছ অন্য সময় 200 টাকা বা 250 টাকার নিচে পাওয়া সম্ভব হইতো না। তো যাই হোক, মাছ প্রসেসিং চলতেছে। এদিকে আপনাদের একটা জিনিস জানায় রাখি, Coxs Bazar ট্যুরে কিন্তু হচ্ছে আমরা যে হোটেলটায় উঠছিলাম সেই হোটেলটা চেঞ্জ করছি, আর হচ্ছে নতুন একটা হোটেলে উঠছি। জানি না সেই হোটেলে রিভিউ দিতে পারবো কিনা, তারপর হচ্ছে চেষ্টা করব। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এই যে মাছের কিন্তু প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে। মাছ হচ্ছে কিন্তু কয়লার উপরে দেওয়া হয়েছে। আমি জানি না, এখানে আমরা প্রথমে যেরকম ঢাকায় দেখি যে প্রথমে কয়লায় মশলা দিয়ে মাখায় টাখায় তারপরে কয়লার উপরে দেয়, কিন্তু এখানে দেখলাম ডিরেক্ট কাঁচা মাছটাই হচ্ছে গিয়ে কয়লার উপরে দিল, আর এরপরে হচ্ছে গিয়ে আপনার মানে মশলা যেটা আছে এটা মাখানো শুরু করলো। যাই হোক, এটা হয়তোবা তাদের স্টাইল হতে পারে, আমি জানি না। খাওয়াটা কেমন হয় সেটা হচ্ছে ডিপেন্ড করে, খাবারটা ভালো হলেই হলো, আর কোনো আপত্তি বা আর কোনো কথা থাকবে না। তো এই যে আমাদের মাছটা প্রসেসিং চলতেছে, এটা প্রায় 20 থেকে 25 মিনিট সময়ের মতো লাগবে। 20 থেকে 25 মিনিট সময়ের পরে এটা হচ্ছে গিয়ে পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করি। এই যে আমাদের মাছটা রেডি হয়ে গেল। তো মাছটা 20 থেকে 25 মিনিটই লাগলো। তবে আমার কাছে মনে হলো কি ফ্রাইটা আরেকটু হলে ভালো লাগতো, মানে বারবিকিউটা আরেকটু বারবিকিউ হলে ভালো হতো। তবে খারাপ লাগে নাই। প্রথমে তো আমি মাছ খাইতেই চাইনি, কিন্তু পরবর্তীতে যে মাছটা দেখে এটা আসলে লোভ সামলাতে পারিনি, আমার মনে হয় আমি বেশি খাইছি। তো যাই হোক, মাছটা কোরাল মাছ ছিল, কিন্তু যেটা বললাম যে মাছটা যদি আরেকটু বেশি মানে এই বারবিকিউ করতো তাহলে হয়তো বা আরেকটু ভালো লাগতো, মজা লাগতো। কিন্তু ওভারঅল 10 আউট অফ 7 তো পাবেই মাছটা, খারাপ না। আর এখানে ক্রাউড কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে সুগন্ধা বিচে কিন্তু ক্রাউড সবসময় লেগে থাকে, কারণ এখানে এই যে বিভিন্ন মার্কেট আছে, তারপর হচ্ছে মাছের যে বারবিকিউর যে জায়গাটা, মাছের বাজারটা, এটাও খুবই আর কি মানে খুবই জনমানবপূর্ণ একটা এলাকা। তো এই যে মাছটা দেখতে পাচ্ছেন, সব মিলিয়ে কিন্তু মাছটা আলহামদুলিল্লাহ 10-এ তো বলেই দিলাম যে 7 পাইছে। আর এটা খেতে হয় কিন্তু রুটি দিয়ে বা পরোটা দিয়ে, কিন্তু আমরা হচ্ছে এবার রুটি পরোটা কিছুই নেই, শুধুমাত্র হচ্ছে একটু লেবু নিয়েছি, আর হচ্ছে সসও দিছিল, কিন্তু সসটা হচ্ছে আমরা অ্যাভয়েড করছি, কারণ লেবুটা দিয়ে একদম ন্যাচারালি একটা স্বাদ পাওয়া যায়। আজকে এই যে মাছের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা হচ্ছে গিয়ে নিয়মিত ভিডিও চাচ্ছেন, অনেকদিন ধরে ভিডিও টিডিও দিতে পারি না, তাদের জন্য অবশ্যই একটা কথা বলতে চাই যে ভিডিও নিয়মিত দেওয়ার ট্রাই করব।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সুগন্ধা বিচে কার মাছ খাওয়ার অভিজ্ঞতা কেমন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।